এতটা কষ্ট হচ্ছে না কি বলবো, কান্না করি।
A few moments later.
Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি। দেখে অনেক হাসি লাগছে, বাট মনের কষ্ট আর কি বলবো তোমাদেরকে। সব দেখো এখানে বসে আছে। হ্যালো
হ্যালো হ্যালো।
তো তোমাদেরকে একটু বলি, যেহেতু যারা আমার ফেসবুকে দেখেছো তারা জানো যে আমরা কেন বাড়ি ফিরে আসলাম। আমরা গৌরীকুণ্ড থেকে রিটার্ন করেছি, মানে আমরা ভোলে বাবার মন্দির থেকে মাত্র দূর ছিল 15 কিলোমিটার, ওখান থেকে আমরা চলে এসেছি ব্যাক। তার 7টা দিন পুরো টানা কষ্ট করে গিয়েও আমরা উঠতে পারিনি।
7 দিন কষ্ট করে
তার কারণ আমাদের ক্যাপ্টেনের শরীরটা অনেকটা খারাপ ছিল, তো ওই জন্য আমাদের গৌরীকুণ্ডে 2-3 দিন থাকতে হয়েছিল, যে ডাক্তার বলেছে উপরে যেতে না, তো তারপরে আমরা ওখানেই ছিলাম। তারপরে দেখি যে যখন মানে ঠিকই আর হচ্ছে না, তারপর আমরা বললাম যে চলো আর তো যাওয়া যাবে না, রিটার্ন আসতে হবে। তারপর আমরা তৎকাল টিকিট কেটে আবার রিটার্ন আজই নামলাম, মানে এখনই নামলাম কলকাতাতে জাস্ট আজ 9 তারিখ, মানে আজকে আমাদের ওখান দিয়ে ট্রেন ছিল, তাও রাত্রেবেলা 10টার দিকে, 11টা না 10টা 50 হইতে, যাই হোক 11টার দিকে ট্রেন ছিল।
আজ 9 তারিখ রাত 11টা।
তো এখন চলে আসলাম, মানে ভোলে বাবাকে না দেখেই চলে আসলাম। তো তারপরে আমি তোমাদেরকে একটা ক্লিপ দিয়ে দিচ্ছি আমার কোনো সাইডে, যখন আমরা ওখান থেকে রিটার্ন করছিলাম, মানে এতটা খারাপ লাগছিল আমি তোমাদেরকে কি বলবো। যাই হোক চলো আবারও দেখি কবে যাওয়া যায়, যাবো তো অবশ্যই। আর ক্যাপ্টেন এখন বেশ একটু ভালো আছে, তাই তো ক্যাপ্টেন?
হ্যাঁ ক্যাপ্টেন কথা বলো কিছু।
আগের থেকে অনেকটাই ভালো আছি। আর যেহেতু মানে ওখানে পুরো টিমটা মানে এতটা ভাই সাপোর্ট করেছে না, যার জন্য এতটা ভালো হয়ে আমি এইখানে এখন বসে আছি। নাহলে অন্য কোনো টিমের সাথে গেলে আমি এইটা হতোই না। মানে শঙ্কর, সীমা বা শান্ত এরা পুরোপুরি ছিল বলে জিনিসটা পসিবল হয়েছে। এখন ওই যে বসে আমি বাড়ি যেতে পারছি, তো সবাইকে thank you. আর হ্যাঁ, কেদারনাথ তো যাবোই
হ্যাঁ বন্ধু হয়ে যদি thank you বলে।
না, আর অবশ্যই কেদারনাথ তো যাবোই, একটুখানি যা ঠিকঠাক হয়নি পুরো প্রপার।
বলে এরপরের বার যাবো, এরপরে যাবো খুব তাড়াতাড়ি।
মানে ক্যাপ্টেনের ইনজুরিটা এতটাই এক্সট্রিম লেভেলে চলে গেছে না, সেখানে দাঁড়িয়ে আমরা রিটার্ন করতে বাধ্য হয়েছি।
যে আমরা রিটার্ন করেছি মানে
আমরা একটা টাইমে এটাও ভেবেছিলাম কি ক্যাপ্টেন যদি একটু রিকভারি করে তাহলে আমরা ওকে একটা দিন হোটেলে রাখবো কাউকে একটা দিয়ে, কারণ ওখানে খুব ভালো হোটেলে যেহেতু আমরা 3-4 দিন এক জায়গায় স্টে করেছি, চেনা পরিচিত হয়ে গেছে, ওরাই তার ক্যাপ্টেনকে খাবার টাবার বানিয়ে দিচ্ছিল ঠিকঠাক যেটাতে ঠিক হবে।
হ্যাঁ,
বাট এমন সিচুয়েশনে যেখানে কোনোভাবেই কোনো উপায় ছিল না, আমাদের নেমে আসতে বাধ্য হয়েছে।
তারপরেও একটা জিনিস আমরা মানে শঙ্কর বলেছিল যে কিছু ঠিক না হলেও পালকি ঠালকি করে উপরে যাবো, কিন্তু কোনো দিক থেকেই কিছু মানে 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 আমাদের দর্শন আমরা করতে এবারে পারবোই না, এরকম একটা প্রবলেমই ছিল, তাই আমরা যেতেই পারিনি।
পালকি করে হেলিকপ্টারে করে কত কিছু ভাবলাম। আর এখন ক্যাপ্টেন যতটা ঠিক, এটুকু ঠিক থাকলে তো আমরা আরামসে উঠে যেতাম।
উঠে যেতাম, উঠে যেতাম।
মানে ওর এতটাই খারাপ পরিস্থিতিতে হয়ে গেছিল
হ্যালো,
ভারসাম্যের জন্য বুঝলি ওখানে।
যে আমরা রিটার্ন চলে এসেছি, মানে বুঝতে পারছো, মানে একেবারে কাছে গিয়েও যাইনি, তার মানে কতটা খারাপ কিছু হলে যে আমরা রিটার্ন করেছি।
দাঁড়ান একটু, ফোনে লাইন ধরে রাখুন। হ্যালো,
বাট এখন অনেকটা ভালো আছে, এটাই বলবো। আর হ্যাঁ গাইস, যে মানে দেখো আমরা চাইলেই যেতে পারতাম, কিন্তু ক্যাপ্টেনকে এরকম রেখে যেতে ইচ্ছা করেনি, তাই বললাম যে চলো আমরা বাড়ি রিটার্ন করি, পরে আবার আসবো।
টাকা 600 টাকা পাঠিয়ে 900 টাকা পাঠাচ্ছি একটু বাদে। 700 পাঠিয়ে দিয়েছি, দেখুন আর 900 পাঠাচ্ছি।
সবাই সবাই মন খারাপ করেছে ক্যাপ্টেন।
হ্যাঁ,
আমার তো দেখো আমি অনেক গিয়েছি এর আগে, বাট বোন শান্ত ক্যাপ্টেন এর আগে কখনো যায়নি। যাই হোক চলো ভালোভাবে আমরা এই অবধি চলে এসেছি, এটাই অনেক ভালো লাগছে।
বুঝতে পারলাম না।
আর এখন বাড়ি যাই, আর একটু পরে বাড়িতে যাব, তারপরে দেখি আবারও খুব তাড়াতাড়ি যাবে ক্যাপ্টেন, তো তখন গিয়ে ঘোরা হবে, তাই তো ক্যাপ্টেন?
কাস্টমার সেট আমি ওখানে ফোন করে নিচ্ছি।
অবশ্যই অবশ্যই যাবো, একটা মনের মধ্যে আশা রয়েছে যে ওখানে যাওয়ার। এখন হয়তো পূর্ণ হয়নি, হয়তো মহাদেব আমাদেরকে ডাকেনি, তো অবশ্যই এর পরের বার যাবোই, তখন যদি ডাকে অবশ্যই যাবো।
চাইনি এখন। আমাদেরও না বোঝা উচিত ছিল, প্রথমবার কিন্তু আমাদের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছিলো, তারপরেও আমরা গেছিলাম।
ঠিক আছে চল, ভোলে বাবা ডাকবে তারপরে যাবো, তা না, ভোলে বাবার ওখানে যেতেই হবে, যা হবে হবে, যেতেই হবে।
এটাই কথা।
তো চলো ফাইনালি এখন একটু রিল্যাক্স এই কারণে আছি যেহেতু ক্যাপ্টেন ঠিক আছে, তা না হলে প্রথম 2-3 দিন যে আমরা এতটা টেনশনে ছিলাম না, 3 দিন না ঠিকভাবে খাওয়া দাওয়া, না স্নান দান, মানে আমাদের মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছিল।
3 দিন স্নান করতে পারিনি আমি, 3-4 দিন শুধু যার মানে 5 গুণ টাকা ডবল দিয়ে আমরা ক্যাপ্টেনকে ওপর থেকে নামিয়েছি, মানে এটা বলতে নেই, আমরা বলছি, মানে এতটাই এমার্জেন্সি ছিল যে আমরা নামতে বাধ্য হয়েছি।
চলো হ্যাঁ
5 গুণ ল্যান্ডফল হয়েছে দু জায়গায়, মানে যেখানটাতে আমাদের 200 কিলোমিটারে আমরা নেমে আসতে পারি, 200 না 250, তাই না দা? না 281, মানে ধরো 300 কিলোমিটার আমরা নেমে আসতে পারি হরিদ্বারে, সেখানে আমরা 400 কিলোমিটার ঘুরেছি, ঘুরে তারপর হরিদ্বারে নেমেছি, তাই না ক্যাপ্টেন? বহুত ঘুরেছি।
তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর মা তো অনেক টেনশন করছে, যেহেতু মায়ের খারাপ লাগছে, এই কারণে আমরা উপরে গিয়ে মানে কাছে গিয়েও উপরে যেতে পারিনি। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হবে।
কতদিন পর আজ 8 দিন, 8 দিন হয়ে গেল।
চলো চলো চলো, টাটা।
আমার একটা দিন খাওয়া ছিল না, একটা দিন।
ও তুই আছিস? ইয়ো।
আরে বাবা।
তো ফাইনালি গত দুদিন পরে আজকে একটু বাইরে বেরোলাম, আর এখন আসলাম শপে, মানে দোকানে কাজ চলছে। তো দেখতে পাচ্ছ এখানটাতে দোকানে কাজ চলছে। এই হলো আমাদের দোকানে, এটা এটার উপরে বসে বোন শাড়ি দেখাবে সবাইকে। এটা সকালে তো অনেক কাজই হয়ে গেছে না? এখন কটা বাজে?
কটা বাজে এখন দেখতো? একটা বাজে।
এটা কি এইটা থাকলে সমস্যা হবে বলে মনে হয় না? এটা থাকলে অসুবিধা হবে না?
এই দুটো খুলে নিচে লাগাতে হবে।
হ্যাঁ এই দুটো তাহলে কি ভালো হবে?
এখান থেকে যাতায়াতের রাস্তা পরিষ্কার থাকবে।
মানে এই সাইডটা পুরো জিনিসপত্রের জন্যই রাখা হবে, তাই তো?
ও বললে তো করে দেবে তাহলে। বোনের সাথে কথা হয়েছিল?
ও এসছিল।
ঠিক আছে, তাহলে এই দুটো খুলে নিচে লাগে। তাহলে এক কাজ করবো, এইটা এখানে দিয়ে দেবো, আর ওই একটার সাথে এই একটা নিচে দিয়ে দিলে পুরো ফুল হয়ে যাবে। মানে মনে কর,
এই মালের সাথে এই মাল
না না আমি কি বলছি, ওই একটা যদি এখানে দেওয়া হয় প্রায় প্রায় এতটা চলে আসবে, তারপরে যদি এক্সট্রা একটু লাগে এটা দিয়ে দেওয়া আর এইটা ওইটা একটা দিলে এই চলে যাবে, লাগবে না?
এক্সট্রা লাগবে না, এই দুটো উপরে নিচে করে দুটো লাগিয়ে দিলে
না দেখা যাক কি, হ্যাঁ তাহলে তো হয়ে যাবে। যাই হোক, এইটা রেডি হয়ে গেলেই আমাদের দোকানে অলমোস্ট অনেক কিছু। এটা টোটাল কয়দিন লাগতে পারে এটা রেডি হতে?
এটা আশা করা যায় কালকে কমপ্লিট হয়ে যাবে।
কালকে। চলো, এর উপরে হলে গিয়ে বসবে, এর উপরে সেই সাদা, ওইটার নাম কি, সানলাইকার বসবে সাদা, মানে ওই পাথরের যে সানলাইকার হয় না ওইটা, এই উপরেও উপরেও দেবে কিন্তু একবার,
কালকে না হলে পরশু দিন কমপ্লিট হয়ে যাবে। সানমাইকা। এটা অ্যাকচুয়ালি সাদা সানমাইকা, সানমাইকা বলে না, ওটাকে বলে এ না এ না।
তাই না? ও সাবাস, এই যে এইটার কথা বলছিলে যে যেটা ভাঁজ হয়, এতটা ব্যান্ড হয়ে গেল কি করে,
হ্যাঁ, পুরো রোল হবে।
এতটা ব্যান্ড হয়ে গেল? হ্যাঁ
নাহলে একবার তো কাপড়টা করে কাজ করতে করতেই হবে, ওই প্লাই বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ। আর এই দরজাটা জানলাটা লাগাতে হবে বলবে, ঠিক আছে? কালার মানে এই দুটো নতুন এনে লাগাতে হবে। সব কিছু তোরে বলে রাখলাম, দিদিরে বলে দিবি এইগুলো এইগুলো। আর এইটাকেও না একদম সাদা রং করে দিতে হবে, বুঝলি? এটা ব্লুটা ভালো লাগছে না,
না, ওটা ভালো লাগবে না।
ভালো লাগছে না? না শোন, যেদিন এই রং হবে ওই রং যে করবে তাকে একবারেই বলবি। এই ও আবার একটা জিনিস, এই যে টাকা, যারা আসবে তাদেরকে বলে রাখবো এটাও লাগিয়ে দিতে পুরোটা একবারে, মানে এমন ফিনিশিং করে দিতে, মানে পুরোটা এই যে এইগুলো যাতে না করে পুরোটা একেবারে করে দিতে, ঠিক আছে? এখন আমি এসেছি কোথা থেকে জানো? রেজিস্ট্রেশন করে, মানে কেদারনাথ যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করে এই নিয়ে জাস্ট আসলাম। আর এদিকে দেখো কে আছে, হ্যালো।
হায় হায়, সেই যাত্রী আর কি, যে আর কি গিয়ে ফিরে চলে এসছে। তো শঙ্কর ওরা আবারও যাচ্ছে, তো এটাই আশা করবো বাইক নিয়ে যাচ্ছে, তো একদম ঠিকঠাক মতো যাক, অবশ্যই ঠিকঠাক মতো যাবে, কোনো সমস্যা হবে না। আর নেক্সট ইয়ার তো আবার যাবো অবশ্যই, ভোলে বাবা ডাকলে তখন তো
ঠিক আছে। আর এদিকে দেখো এই স্কুটি চালিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমি পাশেই ছিলাম।
যাই হোক গাইস, চলো, ও এখন অনেকটা বেটার আছে আগের থেকে। তো এখন আমি তো ও তো আর এবছর যেতে পারবে না, আর আমি চেষ্টা করছি আবার যাওয়ার আমাদের রাজাকে নিয়ে, যদি সম্ভব হয় তো যাবো, মানে কালকে সকালেই বেরোচ্ছি, কালকে মর্নিংয়ে আমি বেরোবো, তোমরা জানতে পারবে।
একদম, হ্যাঁ অবশ্যই,
আর এই একটা ব্লগ যেটা আমি অনেক দিন দিয়ে করছি, মানে আপলোডও করতে ইচ্ছা করছে না ভিডিও কিছুই, তো বলে বাবার কাছে আগে যেতে হবে, তারপরে যাবে হবে।
আচ্ছা
যাই হোক,
একদমই তাই। আর এই ও মানে তুমি আর শান্ত মানে বেরোচ্ছ তো, হ্যাঁ এই দুইজন থাকলে অনেকটাই মানে শক্ত, তো কোনো রাস্তায় কোনো প্রবলেম হবে না, হাফ হাফ করে চালাবে, তো ঠিক মতো যাও, এটাই বলবো।
যাই হোক, তুমি তার মানে এর পরের বছর যাচ্ছ তাই তো?
আমি যাচ্ছি, যদি ভোলে বাবা আবার চায়, তো যদি সামনে থেকে দরজা বন্ধ না করে,
আবার চাই না, এবার যদি ওবার যদি চায়, এবার চাইনি।
এবার তো হবে না, সামনে বার যদি চায় দরজা বন্ধ করে না রাখে তো অবশ্যই যাব। আমার তো ইচ্ছে আছে, যেহেতু একদম কাছের থেকে ফিরে এসেছি, তো এর পরের বার একদম উপরে যাওয়ার পুরো চেষ্টা করব আর যাবোই।
চলো গাইস, এখন হয়তো অনেকটা আনন্দ হচ্ছে, বাট ওই সময়টা আমাদের কিরকম হচ্ছিল আমরা বুঝতে পারছিলাম, মানে ইউটিউবে তো জানে না যে আমরা রিটার্ন এসেছি বা কিছু, ভিডিও তো আপলোড হয়নি।
বাবা সে ভাবে না। হ্যাঁ
তো আমরা যেদিন ওখান থেকে রিটার্ন এসেছি সেদিন তো মানে অনেকটাই খারাপ লাগছিল। যাই হোক গাইস, চলো এবার যাওয়া যাবে। আর ওর যে প্রবলেম হয়েছিল, হ্যাঁ এবার তোমাদেরকে তো তোমরা তো অনেকেই শুনেছো, তো এবার প্রবলেম থেকে অনেকটা বেটার আছে, এর পরের বার আমরা যাবো তাই তো?
একদম একদম অবশ্যই।
চলো গাইস, তাহলে দেখা হচ্ছে বাড়ি গিয়ে। আর আমি কালকে সকালে বেরোবো, সব গোছাতে হবে।
হ্যাঁ ব্যাগ ট্যাগ পুরো গুছিয়ে নাও সাইড থেকে।
ঠিক আছে, চলো টাটা। চলো তাহলে টাটা, বেরিয়ে যাই।
চলো টাটা, অনেকটাই রাত হয়ে গেছে, যাও সাবধানে, ভালো করে ব্যাগ ট্যাগ প্যাকিং করে সেট ফেট করে একদম বেরাও, একবারে চলে যাওয়া।
চলো গাইস, আর ক্যাপ্টেনের কাছ থেকে এই ব্যাগটা নিয়ে নিলাম, কারণ এই ব্যাগটা নিলে আমাদের সুবিধা হবে অনেক, এটা পুরোপুরি ভালো আছে। তো যাই ভাবলাম যে চলো এটাই নিয়ে নিই। চলো আর গাইস চলো এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে আমার প্যাকিং করতে হবে, প্যাকিং করে তারপর বেরোবো। তো দেখা হচ্ছে তোমাদেরকে আগে। চলো এখানে ছাতু নিয়ে নিলাম আর এই নুন নিয়ে নিলাম, কারণ এটা কালকে লাগবে আমার।
ইয়েস বলুন।
কালকে সকালে বেরোচ্ছি,
সাবধানে যাবি। আমার অপূর্ণই থেকে গেল, মহাদেব আর আমাকে নিলই না।
তোরা ভিডিও কল করবো, মনে করি তুই ওখানে আছিস। চল, আর মহাদেব এর পরের বছর পুরোপুরি প্রপার যাবো।
মানে হ্যাঁ যাই হোক, মানে সারা জীবন মনে থাকবে এই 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 একটা, আমরা অনেক কিছু ঘটে সেগুলো আমরা ভুলে যাই, কিন্তু এই এমনই একটা জায়গা না যেটা সারা জীবন আমাদের মনে থাকবে, থাকবেই।
চলো যাই হোক আমি যাই।
আমি দেখছিলাম জানিস, বুঝলি তা যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে কি করবো, তুই যাচ্ছিস যা।
তো চলো গাইস এবার আমি যাই, গিয়ে দেখি কতটা মানে যেতে পারি কিনা। যাই হোক মনে আশা আছে যাবো তো অবশ্যই। তো চলো এখন আমাদের লাগেজ গোছাতে হবে সবকিছু, কালকে সকালে এখান থেকে বেরোবো। আর নেই।